আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাংলাদেশী চুলা বানাইতেছি, সিমেন্টের বালি দিয়ে, সিমেন্টের চুলা লাকড়ি দিয়ে রান্না করব। এই দেখে চেষ্টা করতেছি হয় কি না। এটা হচ্ছে বালতি, আর এটা হচ্ছে বল, আর এটা হচ্ছে সিমেন্ট আর বালি, এটা মিক্স করে পরে বানাইতেছি। কেমন হয় জানি না, হয় কি না। আমার ছেলে হাসতেছে, বলে আম্মু কি বানায় এ বলতেছে। কিন্তু যেটা আমি রাজমিস্ত্রি হয়ে গেছি। এটা হলো বালি আর এটা হলো সিমেন্ট। হুম, পরে গোলাইয়া পরে চুলাই দেবো। প্রথম এতটুকু দিছি, পরে দ্বিতীয় দিন এতটুকু দিছি, তৃতীয় দিন আর চতুর্থ দিন। চতুর্থ দিনে কতটুকু করতে পারি দেখাবো। সিমেন্ট আর বালি মিক্স করছি এইভাবে, মিক্স করে এখন পানি দেবো। এর মতো বেশি হয়ে যাবে দুপাশে। এই যে এখন শুধু জিপ দেওয়া বাকি, মুখ টুক বানানো কমপ্লিট। আমার জীবনে প্রথমবার বানাইতেছি, কেমন হয় জানি না। আমার ছেলেরা বলতেছে কি বানাইতেছো, কি বানাইতেছো। এটা হচ্ছে বাংলাদেশের ফল।
ওই মুখ, এটা হচ্ছে মুখ, এখান থেকে লাকড়ি দেবো, লাকড়ির চুলা। এখন শুধু এখানে ঝিক দেবো, তাহলে হয়ে গেল। জীবনে প্রথমবার লাকড়ির চুলা বানাইলাম, সবাইকে দাওয়াত রইল লাকড়ির চুলায় চা বানানো, চা বানানো খাওয়ানোর জন্য। চা বানিয়ে খাবো, খাওয়াবো সবাইকে। যদি কারো লাকড়ির চুলা লাগে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে বানাইতে পারে, সমস্যা নেই। প্রথমবার বানাইছি, কেমন হয়েছে? সবাইকে লাকড়ির চুলায় চা খাওয়ার জন্য দাওয়াত রইল। জীবনে প্রথমবার লাকড়ির চুলা বানাইলাম সৌদি আরব। সমস্যা নেই।